আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে NTRCA নিয়ে, এবং আমরা NTRCA যেহেতু ক্লাস নিচ্ছি তো আমাদের প্ল্যানিংটা জানা দরকার যে আমরা কিভাবে আগাবো। আপনারা ইতিমধ্যে জানেন যে NTRCA জন্য যে একটা সার্কুলার সেটা এখনো প্রকাশিত হয়নি, তবে আশা করা যাচ্ছে নতুন বছরের শুরুর দিকে হয়তোবা NTRCA সিলেবাস সার্কুলারটা আমাদের কাছে দিয়ে দিবে। তো সেক্ষেত্রে সিলেবাস আগের মতোই থাকতে পারে, বেশিরভাগ সম্ভাবনা আছে। তো আমরা একটু আগেই শুরু করতে চাই, সার্কুলার দেওয়ার আগেই শুরু করতে চাই। এর কারণ হচ্ছে আমাদের অন্যান্য মানুষ যারা আছে তারাও প্রিপারেশন নেবে, তো আমরা যেন তাদের থেকে এগিয়ে থাকতে পারি, এই কারণেই হচ্ছে আমরা একটু আগে শুরু করতে চাই। আরেকটা কারণ, এক নম্বর কারণ তো বললাম যে আমাদের অন্যান্য মানুষগুলো যেহেতু প্রিপারেশন নিচ্ছে তাদের থেকে আমাকে এগিয়ে থাকতে হবে, এই কারণে হচ্ছে আমি আগে থেকে প্রিপারেশন নিব। এটা হচ্ছে আমাদের এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে আমরা একটু অন্যদের চেয়ে একটু ডিটেলস এবং একটু বেশি পড়বো। এর কারণ কি, আমরা রিস্ক নিতে চাইবো না, আমরা সব ধরনের ব্যাপারগুলো পড়বো, আমরা সবকিছু নিয়ে ডিল করব। তারপর আমি আরো বিস্তারিত আমরা কথা বলবো। তো আমি চলে যেতে চাই। প্রথমত সবাই যেটা বলে থাকে যে আমরা আসলে ক্লাস শুরুটা হবে কয় তারিখ থেকে, তো তাদের জন্য আমি একটু বলে দিতে চাই আমাদের আসলে ক্লাস শুরুর তারিখ। আমি এখানে যদি একটু দেখাতে চাই যে আমাদের ক্লাস শুরুর তারিখ হচ্ছে পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। তা এটা আমরা একটু দিয়ে দিচ্ছি যে ক্লাস শুরুর তারিখ হচ্ছে কত, পাঁচ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। যদি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে তাহলে আমরা ওটা শুরু করব। এরপরেই যে কোশ্চেনটা হয়, তাহলে আমরা যে ক্লাসগুলো নিব সেটা কিভাবে নিব, সেটা কি আমরা আপনার লাইভ ক্লাস হবে নাকি অন্য কোনো ওয়েতে হবে না কিভাবে হবে, এটা একটু জানতে চাই। তো সেটা হচ্ছে আমরা ক্লাসগুলো আসলে আমরা আগে বিসিএস এর একটা কোর্স করাইছি, উনপঞ্চাশতম বিসিএস এর। তো সেখানে আমরা প্রথম ক্লাসটা হচ্ছে আমরা লাইভ নিয়েছিলাম। তো লাইভ নেওয়ার ফলে যে একটা সমস্যা সেটা হচ্ছে অনেকেই এখন যেহেতু ব্যাচেলর লাইফ কিংবা মেসে থাকে, তো তাদের জন্য সাউন্ডের যে একটা ব্যাপার থাকে সেটা কন্ট্রোল করা একটু কষ্টকর হয়ে যায়। তার কারণে আমরা যখন লাইভে ক্লাস নিই সেই ক্লাসটা আমরা রেকর্ড করলে অনেকে কাজের কারণে লাইভ ক্লাস করতে পারে না, তো সে আসলে পরে ওই সাউন্ডের কারণে ওই ক্লাসটা তার কাছে বিরক্তিকর মনে হয়। এই কারণে আমাদের কাছে মনে হয়েছে এবং আমরা সবার কাছ থেকে মতামত গ্রহণ করেছি, আমার মনে হয়েছে যে আসলে লাইভ ক্লাসের চেয়ে রেকর্ড ক্লাস ভালো। তো এই কারণে আমরা রেকর্ড ক্লাস করতে চাই। তাহলে আমরা কি বলছি, এই কারণে দেখেন এখানে স্পষ্ট করে দিছি যে এটা আমাদের রেকর্ডেড ক্লাস। আচ্ছা, পরবর্তীতেই একটা কোশ্চেন আসতে পারে, আচ্ছা ঠিক আছে, লাইভ ক্লাসের একটা সুবিধা হচ্ছে সেখানে কোশ্চেন করা যাচ্ছে বা আমি একটা জিনিস বুঝতে পারিনি সেটা আমরা বলে দিতে পারি যে এটা বুঝতে পারিনি। কিন্তু আমরা যখন রেকর্ডেড ক্লাস দেব তখন আসলে কিভাবে আমরা আমাদের সমস্যার কথা বলবো।
এই কারণে আমি এখানে আরেকটা পোর্শন রাখছি, আমি যদি একটা ভিন্ন কালে নিয়ে আসে এখানে দেখাই যে আমরা আসলে আরেকটা পোর্শন রাখছি, সেটা হচ্ছে লাইভ ক্লাস আমরা রাখছি, সেটা দুই সপ্তাহে একদিন হবে, দুই সপ্তাহ পর এক। এবং সেখানে কারা থাকবে এই লাইভ ক্লাসে? বলতে লাইভ ক্লাসে হচ্ছে সেখানে তারা থাকবে যারা আসলে ওই যে আমাদের রেকর্ডেড ক্লাসগুলো বুঝতে পারেনি, ঠিক আছে? তো তারা আমাকে আগে বলবে যে আমার এখানে এখানে সমস্যা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে সেখানে, অথবা আমার সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে বলবে যে আমার এখানে এখানে সমস্যা, আমরা লাইভ ক্লাসে সেটা নিয়ে কথা বলবো। তো আমরা এই কারণে বলছি যে লাইভ ক্লাস আমরা আসলে সমস্যা সমাধান করব, বা সেখানে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে মানে প্রশ্ন উত্তর পর্ব থাকবে সেখানে। আচ্ছা, এটা এরপরে একটা ব্যাপার আছে রিভিশন এবং মডেল টেস্ট আলোচনা, অর্থাৎ লাইভ ক্লাসে আমরা যখন রিভিশন দিব এবং মডেল টেস্টের আলোচনা করব সেখানে সেটাও লাইভ ক্লাসের মাধ্যমে হয়ে থাকবে, ঠিক আছে? তো এটা গেল আমাদের ক্লাসের ধরন। তাহলে আমরা বলতে পারি যে ক্লাসের ধরন হচ্ছে রেকর্ড ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে। আচ্ছা, যেহেতু আজান দিচ্ছে আমরা একটু পরে কথা বলছি, আজানের পরে আমরা আবার চলে আসলাম। তো আমরা যেটা বলতেছিলাম যে ক্লাসের ধরনগুলো আসলে রেকর্ডেড হলে আমাদের জন্য ভালো। তো রেকর্ড হলে যে একটা সমস্যা হয় সেটা হচ্ছে আমাদের প্রশ্ন এবং যে সমস্যা সেটা কিভাবে কথা বলবো, সেই জন্য আমরা বলছি লাইভ ক্লাস হবে দুই সপ্তাহ পর একদিন। আচ্ছা, ঠিক আছে। তো আমাদের স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে, যেহেতু আমরা আগে শুরু করলাম, তো আমরা কিভাবে আসলে একটা সাপ্তাহিক স্ট্রাকচারটা কি বা আমরা কিভাবে একটু আগাবো সেটা নিয়ে অনেকের একটা প্রশ্ন থাকতে পারে। তো সে নিয়ে আমি বলতে চাই যে আমাদের সাপ্তাহিক স্ট্রাকচার বা ক্লাস স্ট্রাকচারটা আসলে এরকম। কিরকম? আমরা আসলে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে চার পাঁচ চার চার পাঁচটি রেকর্ডেড ক্লাস দেব এবং আমরা NTRCA যে সিলেবাস আছে সেই অনুসারেই দেওয়ার দেওয়ার চেষ্টা করব। তো আমি যেহেতু ফর্টি নাইন বিসিএস এর ক্লাস নিয়েছি আপনাদের, সেহেতু আমি জানি একটা ব্যাপার থাকে, একটা লিমিটেশন থাকে। সেটা হচ্ছে আমি যখন ফর্টি নাইনের ক্লাসগুলো নিয়েছি সেখানে অনেক হায়ার লেভেল করাইছি এবং ইন্টারের যা ছিল মানে একাদশ দ্বাদশ শ্রেণীর যা ছিল সেগুলো আমি বলতাম যে এগুলো কিন্তু আমি করাতে পারবো না। এবং দেখা গেছে যে উনপঞ্চাশতম বিসিএস এর অধিকাংশ প্রায় ফিফটি পার্সেন্টের মতো আপনার কোশ্চেন আছে, সেটা হচ্ছে ইন্টার বেস। যেমন করে যে আমরা জড়তার ভ্রামক কি, এম আর স্কোয়ার, এর এই সূত্রগুলো আসছে। তো অনেকেই আমার কাছে যারা পড়ছেন, একদম আমি সত্য বলি, আমি কখনো মিথ্যা বলতে পছন্দ করি না এবং আমি আমার বলবো না যে আমার কোর্স থেকে এত সবাই চান্স পেয়েছে, এরকম কথা বলবো না। সেটা হচ্ছে এই ইন্টারের গুলো আপনাদের করার কথা ছিল বা আমার স্টুডেন্টের করার কথা ছিল বা আমার কাছে যারা আসলে আমার সাথে লেগেছিল তাদেরই পড়ার কথা ছিল, কিন্তু দেখা গেছে তারা শুধুমাত্র আমারটাই পড়ছে, ইন্টারেরটা পড়েনি, যার কারণে একটা বেশি ভালো একটা পরীক্ষা দিতে পারেনি। তো যেহেতু সিলেবাসটা আসলে অনার্স লেভেলের, কিন্তু ইন্টারের কোশ্চেন করা এটা আমাদের দেশে একটা শিক্ষা ব্যবস্থার দুর্বলতা প্রকাশ করে। তো তারপরও যেহেতু আমাদের দেশের সাথে খাপ খাওয়াতে হবে বা আমাদের একটা জিনিস মেনটেন করতে হবে, সেই কারণে এবার আমি আমি চাচ্ছি যে আমাদের কাছে যারা থাকবে তাদেরকে আমরা আর ছেড়ে দিব না, তাদেরকে আমরা সাথে রাখতে চাই এবং আমাদের জিনিসটুকুই যেহেতু তারা ফলো করে, এই কারণে আমি চাই যে কোনো একটা চ্যাপ্টার যদি আমি শুরু করি, সাপোজ আমি মনে করে নিলাম যে আমি সিরিজ শুরু করছি, সিরিজ শুরু করছি, ওকে, তো বা ধারা, সিরিজ বা ধারা আমরা শুরু করছি। তো সেইখানে আমরা আগে দেখব যে এটার নাইন টেন ইন্টারমিডিয়েটের কি কি আছে এটার, সেগুলো আমরা আগে বলবো। এই কারণে আমরা যে কোনো একটা টপিক্সের আমরা যেভাবে পড়াবো সেটা হচ্ছে আমরা দেখব NTRCA সিলেবাস দিব, সেখানে ধরেন আমরা সিলেবাস নিয়ে দেখলাম আমাদের ধারা আছে বা সিরিজ আছে, সেটাই আমরা দেখতে চাই যে নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীর কি কি আছে সিরিজ সম্পর্কিত, তো সেগুলো আমরা আগে শেষ করব। তারপর সেই সিরিজের উপরে আমরা পরবর্তীতে আমরা সিরিজের উপরে অন্য আলোচনা করব, অন্য মানে অনার্স লেভেলে সিরিজের উপর কি কি আলোচনা আছে সেগুলো আমরা দেখতে চাই। এরপর last one is very important, সেটা হচ্ছে আমরা পরবর্তীতে দেখব সিরিজ বা ধারা দিয়ে হায়ার লেভেলের অনার্স থেকেও আরেকটু কঠিন লেভেলের কিছু আছে কিনা সেটাও আমি দেখব। তো আমি যেটা বলতে চাই সেটা যদি আপনি ফিল করেন, সেটা হচ্ছে এই যে হায়ার লেভেল বললাম, এটা সবার পড়তে হবে না, এই কোশ্চেন নাও আসতে পারে, বাট এটা কেন জানাই রাখবো, আমরা কোনো ধরনের রিস্ক নিতে চাই না। আমরা কি করব, একাদশ দ্বাদশ শ্রেণীর রিলেটেড সব পড়বো, আমরা অনার্স লেভেলের সব পড়বো, আমরা হায়ার লেভেলেরও পড়বো। কিন্তু প্রশ্ন আসবে কোথা থেকে, আপনি যদি বলেন এটা এতটুকু শিওর যে নাইনটি নাইন পার্সেন্ট শিওর, সেটা হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী এটা এবং এটা থেকে আসবে। বাট হায়ার লেভেল কেন পড়াবো, যেহেতু হায়ার লেভেলটা এই কারণে পড়াবো, আমরা কোনো রিস্ক নিতে চাই না। যদি হায়ার লেভেল থেকে একটা চলে আসে, সে একটাই যদি আমরা বেশি ভালো পারি তাহলে অন্যদের থেকে এগিয়ে যাব। এই কারণেই আমরা কোর্সটা আগে শুরু করছি। তাহলে এবার আমরা যে ভুলটা করতে চাচ্ছি না সেটা হচ্ছে এবার আমরা আপনাদের উপর ছেড়ে দিতে চাই না যে এটা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছে আপনারা দেখে নেবেন, এবার আমরা নিজেরা করাই দিতে চাই। এটা হচ্ছে আমাদের সাপ্তাহিক ক্লাস স্ট্রাকচার। তাহলে আমরা কি করছি, চার পাঁচটা রেকর্ডেড ক্লাস থাকবে এবং সেই রেকর্ডেড ক্লাসগুলো কিভাবে কিভাবে থাকবে সেটা আমি বললাম। তো আমি এটা তো সংক্ষেপে বললাম, আমরা একটু ফেজ ফেজ আকারে বলতে পারি, অর্থাৎ একাদশ শ্রেণীকে একটা ফেজ ধরবো, অন্য একটা শ্রেণী অনার্স লেভেলকে একটা ফেজ ধরবো, সেটার আলোচনা আমরা এখানে বলে দিচ্ছি যে আসলে আমরা কিভাবে করতে চাই। যে আমরা আসলে প্রথমে ফেজ ওয়ান, আমি যদি একটু লাল কালি নিয়ে আসি, যে ফেজ ওয়ান, সেখানে আমরা আসলে একটা যে কোনো একটা টপিকস, ফেজ ওয়ান বলতে আমি বোঝাচ্ছি যে যে কোনো একটা টপিকস তার আমরা আগে দেখব একাদশ দ্বাদশ শ্রেণীতে সেই টপিকসটা আছে কিনা, তারপর একাদশ দ্বাদশ শ্রেণী রিলেটেড সেই টপিকসের উপর যত এমসিকিউ আছে সেইগুলো সলভ করব, এক। তারপর আমরা ফেজ টুতে কি করব, সেই টপিকসের অনার্স লেভেলের কি কি আছে সেটা আমরা দেখব। এগুলো আমরা যদি কিছুক্ষণ আগে বললাম, এটা একটু বড় করে লেখা, মানে একটু সুন্দর করে বলে দিয়েছি। ফেজ থ্রি যখন, সেটা হচ্ছে আমরা বলছিলাম যে হায়ার লেভেল, বাট পরবর্তীতে হায়ার লেভেল যেটা সেটা তো আমরা করাবোই। পরবর্তীতে ফেজ থ্রি বলতে আমি বুঝাচ্ছি যে আমরা আসলে অনার্সের পরেই আমরা চেষ্টা করব রিভিশন এবং মডেল টেস্ট দেওয়ার জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের উপর, প্রত্যেকটা বিষয়ের উপর। চ্যাপ্টার বলতে আমি বোঝাতে চাচ্ছি বিষয়ের উপর। এবং পরবর্তীতে হচ্ছে আমরা হায়ার লেভেল নিয়ে একটু টাচ করব, কিন্তু হায়ার লেভেল আমরা চাইলে স্কিপ করতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই কথাগুলোই হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের প্ল্যানিং। ওকে, তো প্ল্যানিং এর পরে আমাদের কিছু অতিরিক্ত সুবিধা আছে। সুবিধাগুলো কি কি সেটা একটু দেখতে চাই যে আমাদের আসলে এই ক্লাসগুলো আমরা অবশ্যই অবশ্যই আমাদের ক্লাসরুম থাকবে, সেখানে হচ্ছে আমরা আপলোড করে দিব এবং সেটা আমাদের একটা কোড থাকবে, সেই কোডগুলো আমরা হচ্ছে নির্দিষ্ট সময় পর পর পরিবর্তন হয়ে যায়। এটা এক সেকেন্ড হতে পারে, দুই সেকেন্ড হতে পারে, আবার দশ সেকেন্ড হতে পারে, আবার এক মিনিট হতে পারে। এই নির্দিষ্ট সময় পর পর আমরা হচ্ছে কোডগুলো চেঞ্জ করে ফেলি। তো এই ক্লাসরুমে আপনাদের হচ্ছে একটা নির্দিষ্ট সময় থাকবে, ছয় মাস বা এক বছর, সেই পর্যন্ত হচ্ছে আমরা ক্লাসগুলোর অ্যাক্সেস আপনারা পাবেন এবং সাথে সাথে আপনারা সব কিছুর পিডিএফ নোট পাবেন। এবং আমি বলবো যে আমরা যেহেতু একাদশ দ্বাদশ এবং অনার্স লেভেলের পড়াগুলো একত্রে পড়াবো, সুতরাং আমাদের যে হ্যান্ড নোটগুলো থাকবে বা পিডিএফ থাকবে সেগুলো পড়লে ইনশাল্লাহ আপনার ভালো হবে, আর কিছু পড়তে হবে না, এতটুকু বলা যাবে। আমরা যখন উনপঞ্চাশতম বিসিএস পড়াইছিলাম তখন বলছিলাম যে না, আমি এই কথা বলছিলাম যে আমার সবকিছু পড়লে হবে না। কেন? কারণ আমি ইন্টারমিডিয়েট কিন্তু আপনাদেরকে কাজ দিয়েছিলাম, সেটা করছে কিনা অনেকে করে নাই, এই কারণে তারা ভালো করেনি। ঠিক আছে, তো আমরা যদি এভাবে চলতে পারি ইনশাআল্লাহ, আমরা যেটা আগে শুরু করছি সবার থেকে ভালো করব। এটা হচ্ছে আমাদের ক্লাস প্ল্যানিং গেল। এরপরে সাথে সাথে আসতে পারে যে আসলে আমরা কিভাবে জয়েন হতে পারি, কিভাবে হচ্ছে আমরা আপনার ক্লাসগুলোতে জয়েন হব বা কিভাবে কি প্রসিডিউর, এটা অনেকে জানতে চাইছে, সেটা আমি একটু বলতে চাই যে কিভাবে কি করতে হবে। আমরা আসলে আপনারা জানেন যে স্কুল এবং কলেজের জন্য আমরা হচ্ছে আসলে আলাদা আলাদা ব্যাচ করেছি। আমি যদি এখানে একটু দেখাই দেই, ওকে, আমরা কালো করে নিয়ে আসি। মনে করেন না এটা হচ্ছে আমাদের স্কুল আর এটা হচ্ছে আমাদের কলেজ, এর জন্য আমরা আলাদা আলাদা হচ্ছে ব্যাচ করছি এবং আলাদা আলাদা ক্লাসরুম থাকবে, আপনারা দেখে নেবেন। এবং অবশ্যই আলাদা আলাদা সবকিছু হবে স্কুল এবং কলেজের জন্য।
ওকে, তো আমরা স্কুল আর কলেজ যদি কেউ কম্বাইন্ড করতে চায়, ব্যাপারটা আমি বলতে চাই, কেউ যদি একই সাথে স্কুল এবং কলেজ নিতে চায়, তার জন্য আমরা যে একটা ফি নির্ধারণ করছি সেটা হচ্ছে আপনার তিন হাজার টাকা। এবং আপনারা জানেন আমরা ডিটেলস করব, এটা কিন্তু এক দুইটা ক্লাসের মাধ্যমে হবে না, কমপক্ষে আমাদের দুই মাস লাগবে, আগেই বলে দিলাম, কমপক্ষে, ঠিক আছে? আর বেশি হতে পারে, কারণ হচ্ছে আমরা কোনো রিস্ক নেব না, আমরা অনেক ডিটেলস পড়াবো। ডিটেলস বলতে আমরা হায়ার লেভেলে যাবো না, বরং আমরা বেশি বেশি প্র্যাকটিস করবো এবার এমসিকিউ। আর বিসিএস এর দিকে আমরা কিন্তু অনেক হায়ার লেভেলে পড়াইছি, কিন্তু সব হায়ার লেভেল পড়া লাগবে না। ওকে, আর কেউ যদি শুধু বলে যে না, সে শুধুমাত্র কলেজ লেভেল নিতে চায়, শুধু কলেজ বাট স্কুল না, স্কুল না, তার হচ্ছে তার জন্য আমরা টাকা রাখছি হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা। ওকে, আর যদি কেউ বলে স্কুল ব্যাচ শুধু, ধরেন স্কুল বাট কলেজ না, সেটা হচ্ছে পাবে ওয়ান টু ফাইভ জিরো, অর্থাৎ বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমরা মূল্য রাখছি। আচ্ছা, এটা গেল। আর আরেকটা কথা একটু বলে রাখি, যারা হচ্ছে আমাদের কাছে আগে বিসিএস এর জন্য ছিল, আগে আমাদের কাছে এর আগের ব্যাচে ছিল হয়তো বা ওয়ান হান্ড্রেড প্লাস, তাই না? যারা ছিল তাদের জন্য আমাদের ছাড় আছে কিছুটা, তারা আমাদের সাথে যোগাযোগ করবে এবং বলবে যে তারা এই ব্যাচে ছিল, তখন আমরা দেখবো আসলে তারা ছিল কিনা, কারণ যেহেতু আমাদের লিস্ট করা আছে নামগুলো, তো আমরা দেখব যদি তারা থাকে তাহলে তাদের জন্য আমাদের কম আছে, অবশ্যই ছাড় আছে, এবং সেটা কত টাকা ছাড় সেটা আমরা অবশ্যই আমাদেরকে ফোন দিবে, আমরা হচ্ছে আলোচনা করব। আর যে কোনো প্রয়োজনে যে কোনো প্রয়োজনে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে হচ্ছে আপনারা মেসেজ করবেন বা কোনো সমস্যা থাকলে সেটা বলবেন, বা আরো কোনো পরামর্শ থাকলে সেটা হচ্ছে আপনারা দিতে পারেন আমাদেরকে। তো আমি সেই নাম্বারটা একটু দিচ্ছি যে কোনটার সাথে আমাদের আপনি হচ্ছে আমরা আমাদের আপনারা কথা বলতে পারবেন, সেটা একটু লিখে দিই, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের সাথে যোগাযোগ করার জন্য যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আবার কলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা হচ্ছে zero one six three five two four five two five nine, এই নাম্বারে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবে। তো আমরা একটু এইরকমভাবেই একটু বাঁকা লিখলাম যাতে করে এটা নজরে আসে সবার। ওকে, কি বলছি, zero one six three five two four five two five nine, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যিনি কল ধরবেন তিনি আমাদেরই আপনজন লোক, তার সাথে কথা বলবেন এবং সবকিছু বলবেন। আমি সবার কল ধরতে পারবো না হয়তোবা। তো আপনাদের সবার জন্য শুভকামনা, এবং আমাদের যদি কোনো ধরনের পরামর্শ দিতে চান বা আপনি মনে করতে পারেন যে ওইটা যদি আমরা ইউজ করি তাহলে আপনাদের জন্য ভালো হবে, সেটাও আমাদেরকে বলতে পারেন। আমরা সবার পরামর্শ গ্রহণ করে থাকি। আর তো এই পর্যন্তই, ভুল ত্রুটি ক্ষমা চাই। আল্লাহ হাফিজ। আবার দেখা হবে পাঁচ তারিখে প্রথম ক্লাসে, আমরা রেকর্ড ক্লাসটা দিয়ে দিব। এবং আরেকটু বলে রাখি, আমরা কিন্তু সপ্তাহে সাত দিনের মধ্যে আমরা চার পাঁচ দিন হচ্ছে ক্লাস দেব, অর্থাৎ চার দিন অথবা পাঁচ দিন ক্লাস দেব। তো সবাই ভালো থাকি, আল্লাহ হাফিজ, আবার দেখা হবে।